টাকা ইনকাম করার খিদে আমাদের সকলের মধ্যেই রয়েছে, কিন্তু আমরা অনেকেই চাই যে যদি একটু তাড়াতাড়ি সম্ভব বা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে টাকাটাকে ইনকাম করতে পারি, এমনকি সেই টাকা যেটা ইনকাম করছি সেই টাকা যাতে আমাদের সঙ্গেও থাকে। অনেক সময় কি হয়, টাকা ইনকাম করার পরও কিন্তু সেই টাকা আমাদের সঙ্গে থাকে না, মানে আমরা কোথাও না কোথাও তাকে ধরে রাখতে পারি না, যে কারণে টাকা খরচ হয়ে যায়। এইটাই তো এক একটা সমস্যার মতো। আমাদেরকে কী করতে হবে, সমস্যাগুলোর সমাধান খোঁজার চেষ্টা করতে হবে, এমনকি যাতে টাকাটা দ্রুত আমরা ইনকাম করতে পারি সেই চেষ্টা করতে হবে। আর আমার আজকের টপিক বা আলোচনার বিষয়বস্তু কিন্তু এটাই। তোমরা একটু মন দিয়ে শোনো, আমি তোমাদেরকে মূলত তিনটে পয়েন্টের কথা বলবো। এই তিনটে পয়েন্টের দ্বারা তোমরা যদি সেটা অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখবে তোমরা দ্রুত কিন্তু টাকা ইনকাম করতে পারছো। তাই প্রথম পয়েন্টটা শুরু করছি। আমাদেরকে এই যে টাকা সংক্রান্ত বিষয় নিয়ে যে থাকা বা টাকার মধ্যে জড়িয়ে থাকা, টাকাকে সঙ্গে নিয়ে থাকা, এইটাকে একটুখানি দূরে সরিয়ে রাখতে হবে। মানে আমরা টাকার সঙ্গে জুড়ে থাকবো না। কি অদ্ভুত না শুনতে, কিন্তু এইটাই একটা সমাধানের রাস্তা বলতে পারো। যে ব্যক্তি টাকাকে কেন্দ্র করে থাকে না, দেখবে সেই ব্যক্তি কিন্তু সেই অর্থে টাকা অতিরিক্ত ইনকাম করতে পারে না। যে টাকাকে দূরে সরিয়ে রাখে তার কিন্তু টাকা অনেক বেশি আসে। আচ্ছা, সহজ একটা উদাহরণ দিচ্ছি। ধরো তোমার কাছে হাজার টাকা রয়েছে, তুমি সেই হাজার টাকা সঙ্গে নিয়ে রয়েছো, ওয়ালেটের মধ্যে বা পার্সের মধ্যে নিয়ে ঘুরছো। তোমার একবারের জন্য মনে হবে না যে আমি হাজার টাকাটাকে হাজার একশো টাকা করব, একবারের জন্য মনে হবে না। উল্টে তোমার মনে হবে এই জিনিসটা কিনি তো, আমার কাছে তো হাজার টাকা রয়েছে কি। তাই এই ঘটনা নিশ্চয়ই তোমাদের সাথে ঘটে। মনে হবে আজকে এই জিনিসটা বরঞ্চ কিনি, দেখা যাবে পাঁচশো টাকা খরচা হয়ে গেল, এখনও তো পাঁচশো রয়েছে, আরও দুশো টাকার কিছু একটা কিনে নিই, আরও দুশো বেরিয়ে গেল, তিনশো পড়ে থাকলো, এই করতে করতে জিরো। তাই বলছি টাকাকে নিজের সঙ্গে রেখে দিও না, বরঞ্চ টাকাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো। কি করে দূরে সরিয়ে দেবে? এর জন্য বিনিয়োগ। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসবে বিনিয়োগ মানে কি সেই এসআইপি বা মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ বা তোমার আরডি, এমআইএস এসব কিছু? না, তুমি মার্কেটিংয়ের জন্য বিনিয়োগ করতে পারো, নিজের কিছু শিক্ষণীয় বিষয়ের জন্য বিনিয়োগ করতে পারো, স্কিল ডেভেলপমেন্টের জন্য বিনিয়োগ করতে পারো, যে কোনো ভালো বিষয়ে বিনিয়োগ করতে পারো। এই বিনিয়োগও কিন্তু একদিন তোমাকে ইনকামের সোর্স দেখিয়ে দিচ্ছে। আমরা কোনো কিছু শিখলে সেইটা মানুষজনকে শেখালে সেখান থেকে তো টাকা ইনকাম করতে পারি, খুব সহজেই পারি। তাহলে এই হলো একটা ভীষণ ভালো একটা দিক বলতে পারো। দ্বিতীয় পয়েন্ট, কখনোই না টাকাকে হারিয়ে যাওয়ার একটা ভয়, সেই জিনিসটা করো না। আমরা সবসময় ভয় পাই যে যদি টাকা আমাদের কাছ থেকে চলে যায়, আমরা যদি হারিয়ে ফেলি, এই হারিয়ে ফেলার একটা ভয় আমাদেরকে কিন্তু কুড়ে কুড়ে খায়। আর যখনই এই ভয়টা আমরা পাই, টাকা অটোমেটিক দেখবে থাকতে চায় না। রিস্ক নিতে হবে। জীবন মানেই কিন্তু নানা রকম ওঠা পড়া লেগেই থাকে। আমাদের কারোরই জীবন তুমি ভাবতেও পারবে না যে স্মুথলি চলছে, ওঠা পড়া লেগেই রয়েছে। তাই রিস্ক ফ্যাক্টরটা জরুরি। এখানে বিভিন্ন রিস্ক, তুমি যদি রিস্ক নিতে পারো, তুমি দেখলে এমন চচ্চর করে ভালো জায়গায় পৌঁছে গেলে বা এমন টাকা ইনকাম করতে পারলে দ্রুত, সত্যি বলা বাহুল্য। তাই রিস্কটা তোমাকে নিতে হবে। সবসময়ের জন্য নিজেকে নানা রকম চ্যালেঞ্জ দাও প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা সময়ের জন্য, যে না এবছর আমি এই এতগুলো টাকা জমানোর টার্গেট নিলাম, বা এবছর আমি অমুক জায়গায় ঘুরতে যাব সেই টার্গেট নিলাম, আমি সঞ্চয় করে যাব, কোনো ফিক্সড ডিপোজিট ভেঙে নয়, কোনো মূল সঞ্চয় ভেঙে নয়, আমি আমার রোজগার থেকে সঞ্চয় করে যাব, বা এই বছরের শেষে আমি এই অ্যামাউন্টটাকে জমাতে চাইছি। এই ধরনের বিভিন্ন চ্যালেঞ্জ দাও। যখনই তুমি নিজের মধ্যে চ্যালেঞ্জগুলো নিয়ে আসবে না, দেখবে অটোমেটিক একটা জোর তৈরি হচ্ছে না আমাকে ইনকাম করতেই হবে, আমাকে ইনকাম যেভাবেই করতে হবে, ইনকামটা বাড়ানোর চেষ্টা করতে হবে। একটা আলাদা খিদে তোমার মধ্যে কিন্তু গ্রো আপ করতে শুরু করছে। তাই এই বিষয়গুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করো। এবারে তৃতীয় পয়েন্ট, সেটা হলো সব সময়তে না একটা নতুনত্ব কিছু খোঁজার চেষ্টা করো সব কিছু দিক দিয়ে। আমরা সবসময় না এক বগ্গা জিনিস চলতে পছন্দ করি বা ভালোবাসি। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বোঝাই। এখনকার দিনে তোমরা ভালোভাবেই জানো যে রাস্তার ধারে বিভিন্ন ফুড স্টল উঠেছে, তাই তো? তো তোমারও মনে হলো যে না আমি একটা ফুড স্টল দেবো, আমি ইনকাম করতে চাইছি। তো সকলে যে ধরনের যে বগ্গা মানে এক বগ্গা ফুড স্টল দিচ্ছে, তুমিও ঠিক অ্যাজ it is একই দিলে, তাহলে তোমার মধ্যে ডিফারেন্সটা কি থাকলো? তো তুমি কি কোনোভাবে বেশি ইনকাম করতে পারবে? পারবে না, কিন্তু তোমার তো সবটাই এক বগ্গাই হয়ে গেল। তোমাকে কি করতে হবে? তারা যে ধরনের জিনিসের উপর ফুড স্টলটা দিচ্ছে বা করছে, তোমাকে পুরোপুরি ডিফারেন্ট কিছু একটা জিনিসের উপর ফুড স্টল দিতে হবে। দেখবে মানুষজন তোমার প্রতি বা তোমার সেই জিনিসটার প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে, চচ্চর করে তোমার ইনকাম বাড়ছে। আমাদের লক্ষ্যটা কি? দ্রুত ইনকাম বাড়ানো। এইটাই তো রাস্তা, এইটাই তো প্রসেস, বা এইগুলোই তো প্রসেস। মূলত তিনটে প্রসেসের কথা আমি দেখো বললাম, অ্যাপ্লাই করো, দেখবে চাইলে তুমিও তোমার ইনকামকে কিন্তু তাড়াতাড়ি বাড়াতে পারছো, সমস্যার সম্মুখীন হতে কম হচ্ছে।